প্রতিটি মানুষের আশেপাশে সাধারণত দুই প্রকারের মানুষ থাকে। এক নাম্বার প্রকার হচ্ছে সেই সকল মানুষ যে মানুষগুলো তাকে অপছন্দ করে, আর দুই নাম্বার প্রকার হচ্ছে সেই সকল মানুষ যে মানুষগুলো তাকে পছন্দ করে। তো আমরা যদি বাস্তবতার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো, আমরা যতই ভালোভাবে চলার চেষ্টা করি, যতই ভালো ভালো কাজ করি, তারপরও কিছু মানুষ আমাদেরকে অপছন্দ করবেই, কিছু মানুষ আমাদের সমালোচনা করবেই, কিছু মানুষ আমাদের বিরোধিতা করবেই। তো আমরা যখন দেখি অনেক ভালোভাবে চলাফেরা করার পরও, অনেক ভালো ভালো কাজ করার পরেও কিছু মানুষ আমার সমালোচনা করছে, আমার বিরোধিতা করছে বা আমাকে অপছন্দ করছে, তখন আমরা হতাশ হয়ে যাই। আর এই হতাশার কারণে আমরা তখন এমন কিছু মানুষের সাথে খারাপ আচরণ করি বা খারাপ ব্যবহার করি যে মানুষগুলো আমাদেরকে পছন্দ করে। তো প্রকৃতপক্ষে যে মানুষগুলো আমাদেরকে পছন্দ করে সেই মানুষগুলোই হচ্ছে আমার কাছে গুরুত্বপূর্ণ। তাদের সাথে কোনো ক্রমেই খারাপ ব্যবহার করা উচিত নয় বা খারাপ আচরণ করা উচিত নয়। পক্ষান্তরে যে মানুষগুলো আমাকে অপছন্দ করে, আমার সমালোচনা করে বা আমার বিরোধিতা করে, তাদের ব্যাপারে এত বেশি মনোযোগী হওয়ার কারণ নেই। তো আমার এক শিক্ষক ছিলেন, তিনি প্রায় সময়ই আমাকে এই কথাটা বলতেন যে যারা তোমার সমালোচনা করছে বা তোমাকে অপছন্দ করছে বা তোমার বিরোধিতা করছে, তাদেরকে নিয়ে যদি তুমি খুব বেশি দুশ্চিন্তা করো বা হতাশায় থাকো, তাহলে তুমি ডেভেলপমেন্ট করতে পারবে না বা উন্নতি করতে পারবে না। বরঞ্চ তোমার আশেপাশে তুমি এমন অনেক লোক দেখতে পাবে যারা তোমাকে পছন্দ করে, তুমি সেই লোকদেরকে প্রাধান্য দাও, তাদেরকে নিয়ে চলাফেরা করো, তাহলে দেখবা তোমার আর হতাশা ফিল হবে না। তো পরবর্তী জীবনে আমি স্যারের সেই কথাটা বাস্তবতার সাথে মিলিয়ে দেখেছি যে আসলেই আমরা যদি আমাদের আশেপাশে যারা আমাদেরকে অপছন্দ করছে বা যারা আমাদের বিরোধিতা করছে বা সমালোচনা করছে তাদেরকে নিয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই, হতাশাগ্রস্ত হয়ে যাই, তাহলে কিন্তু সামনের দিকে আগানো যাবে না। বরঞ্চ এই ব্যক্তিগুলো যারা অপছন্দ করে, সমালোচনা করে বা বিরোধিতা করে, তাদেরকে একপাশে রেখে বা তাদেরকে নিয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে যারা আমাকে পছন্দ করছে, যারা আমার ভালো কামনা করছে, তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।